ইংরেজি শেখা আর কঠিন নয়। আজকে শিখব তিরিশটি নতুন ছোট ছোট ইংরেজি বাক্য যা প্রতিদিন কাজে লাগবে, বাংলা উচ্চারণ আর অর্থসহ। চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলুন শেখা শুরু করি। I am hungry. আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর ইংরেজি হচ্ছে I am hungry. I am hungry এর বাংলা হচ্ছে আমি ক্ষুধার্ত। I am thirsty. আমার পিপাসা পেয়েছে। আমার পিপাসা পেয়েছে এর ইংরেজি হচ্ছে I am thirsty. I am thirsty এর বাংলা হচ্ছে আমার পিপাসা পেয়েছে। Open the door. দরজা খোলো। দরজা খোলো এর ইংরেজি হচ্ছে open the door. Open the door এর বাংলা হচ্ছে দরজা খোলো। Close the window. জানালা বন্ধ করো। জানালা বন্ধ করো এর ইংরেজি হচ্ছে close the window. Close the window এর বাংলা হচ্ছে জানালা বন্ধ করো। It's very hot. খুব গরম। খুব গরম এর ইংরেজি হচ্ছে it's very hot. It's very hot এর বাংলা হচ্ছে খুব গরম। It's raining. বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে এর ইংরেজি হচ্ছে it's raining. It's raining এর বাংলা হচ্ছে বৃষ্টি হচ্ছে। Don't shout. চিৎকার করো না। চিৎকার করো না এর ইংরেজি হচ্ছে don't shout. Don't shout এর বাংলা হচ্ছে চিৎকার করো না। Speak slowly. ধীরে কথা বলো। ধীরে কথা বলো এর ইংরেজি হচ্ছে speak slowly. Speak slowly এর বাংলা হচ্ছে ধীরে কথা বলো। Wait for me. আমার জন্য অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো এর ইংরেজি হচ্ছে wait for me. Wait for me এর বাংলা হচ্ছে আমার জন্য অপেক্ষা করো। Give me that. এটা আমাকে দাও। এটা আমাকে দাও এর ইংরেজি হচ্ছে give me that.
Give me that এর বাংলা হচ্ছে এটা আমাকে দাও। Tell me more, আরও বলো। আরও বলো এর ইংরেজি হচ্ছে tell me more. Tell me more এর বাংলা হচ্ছে আরও বলো। I am at home, আমি বাসায় আছি। আমি বাসায় আছি এর ইংরেজি হচ্ছে I am at home. I am at home এর বাংলা হচ্ছে আমি বাসায় আছি। I am outside, আমি বাহিরে আছি। আমি বাইরে আছি এর ইংরেজি হচ্ছে I am outside. I am outside এর বাংলা হচ্ছে আমি বাইরে আছি। I am coming, আমি আসছি। আমি আসছি এর ইংরেজি হচ্ছে I am coming. I am coming এর বাংলা হচ্ছে আমি আসছি। Don't touch it, এটা ছোবে না। এটা ছোবে না এর ইংরেজি হচ্ছে don't touch it. Don't touch it এর বাংলা হচ্ছে এটা ছোবে না। Take a rest, একটু বিশ্রাম নাও। একটু বিশ্রাম নাও এর ইংরেজি হচ্ছে take a rest. Take a rest এর বাংলা হচ্ছে একটু বিশ্রাম নাও। That's enough, এটাই যথেষ্ট। এটাই যথেষ্ট এর ইংরেজি হচ্ছে that's enough. That's enough এর বাংলা হচ্ছে এটাই যথেষ্ট। Don't lie, মিথ্যা বলো না। মিথ্যা বলো না এর ইংরেজি হচ্ছে don't lie. Don't lie এর বাংলা হচ্ছে মিথ্যা বলো না। I believe you, আমি তোমার উপর বিশ্বাস করি। আমি তোমার উপর বিশ্বাস করি এর ইংরেজি হচ্ছে I believe you. I believe you এর বাংলা হচ্ছে আমি তোমার উপর বিশ্বাস করি। Keep smiling, হাসতে থাকো। হাসতে থাকো এর ইংরেজি হচ্ছে keep smiling. Keep smiling এর বাংলা হচ্ছে হাসতে থাকো। Go to bed, ঘুমাতে যাও। ঘুমাতে যাও এর ইংরেজি হচ্ছে go to bed. Go to bed এর বাংলা হচ্ছে ঘুমাতে যাও। Wake up, উঠে পড়ো। উঠে পড়ো এর ইংরেজি হচ্ছে wake up.
ওয়েক আপ এর বাংলা হচ্ছে উঠে পড়ো। গেট রেডি, প্রস্তুত হও। প্রস্তুত হও এর ইংরেজি হচ্ছে গেট রেডি। গেট রেডি এর বাংলা হচ্ছে প্রস্তুত হও। বি কোয়েট, চুপ থাকো। চুপ থাকো এর ইংরেজি হচ্ছে বি কোয়েট। বি কোয়েট এর বাংলা হচ্ছে চুপ থাকো। Don't Cry, কেঁদো না। কেঁদো না এর ইংরেজি হচ্ছে don't Cry. Don't Cry এর বাংলা হচ্ছে কেঁদো না। I am sorry, আমি দুঃখিত। আমি দুঃখিত এর ইংরেজি হচ্ছে I am sorry. I am sorry এর বাংলা হচ্ছে আমি দুঃখিত। এক্সকিউজ মি, মাফ করবেন। মাফ করবেন এর ইংরেজি হচ্ছে এক্সকিউজ মি। এক্সকিউজ মি এর বাংলা হচ্ছে মাফ করবেন। কাম আর্লি, তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি এসো এর ইংরেজি হচ্ছে কাম আর্লি। কাম আর্লি এর বাংলা হচ্ছে তাড়াতাড়ি আসো। টাইম is up, সময় শেষ। সময় শেষ এর ইংরেজি হচ্ছে time is up. Time is up এর বাংলা হচ্ছে সময় শেষ। I am proud of you, আমি তোমার জন্য গর্বিত। আমি তোমার জন্য গর্বিত এর ইংরেজি হচ্ছে I am proud of you. I am proud of you এর বাংলা হচ্ছে আমি তোমার জন্য গর্বিত। আজকের এই তিরিশটি বাক্য যদি আপনার কাজে লেগে থাকে তাহলে নিজেই ভেবে দেখুন, প্রতিদিন যদি আপনি এমন দশটা করে বাক্য শিখেন, মাত্র এক মাসেই আপনি তিনশো প্লাস বাক্য জানবেন। আর তাতেই আপনি সহজে কথা বলতে পারবেন যে কোনো পরিবেশে। ইংরেজি শেখার এই পথ চলায় আমি আছি আপনার সাথে। শুধু লাইক, শেয়ার আর ফলো দিয়েই পাশে থাকুন। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন পরিস্থিতির উপর ইংরেজি বাক্য চান, যেমন বাজার, হোটেল, বাস, অফিস কিংবা ফোনে কথা বলার ইংরেজি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।